যেখানে বৈষ্ণবীয় মহাপুরাণ পদ্মপুরাণ, সেখানেও কিন্তু শিব এবং হরির ভেতরে অভিন্ন জ্ঞানের কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে পরম ঈশ্বর কৃষ্ণ এবং এই মহেশ্বর জ্যোতির্লিঙ্গ শিবতত্ত্ব একই তত্ত্ব। আর যদি আমরা কাশীখণ্ডে দেখি তাহলে সেখানে বলছে ত্বম এক দ্বিতীয় মাপন্ন শিব শক্তি প্রভেদতঃ। শিব এবং শক্তি দুই ভাগে বিভক্ত হয়েছে, পরম শিব পরমাত্মা। এখানে প্রমাণ হয়ে যাচ্ছে এই অনন্ত ব্রহ্মাণ্ডে যে পুরুষ প্রকৃতি তত্ত্ব, পরম পুরুষ এবং পরাপ্রকৃতি, এটা শিব এবং শক্তি। পরম শিব একদা এক একক দুই ভাগে বিভক্ত হয়েছে। কেন? আমরা যদি তন্ত্রশাস্ত্রে বা অন্য অন্য শাস্ত্রেও দেখি তাহলে সেখানে পাচ্ছি শিবঃ প্রধানঃ পুরুষঃ শক্তিশ্চ পরমা শিবঃ।